They're catching up.
T20 tournament.
Hossain.
রিশাদের variation নেই, রিশাদ আর চলে না। এই তো মাত্র কয়েকটা ম্যাচ আগেও রিশাদকে বাদ দেবার রব উঠেছিল ক্রিকেট আঙ্গনে। এই আফগানিস্তানের বিপক্ষে সবশেষ ম্যাচেও রিশাদের ৪৫ রান খরচা করা তার বোলিং নিয়ে প্রশ্ন তুলে দেয়। কিন্তু বাস্তবতা হলো লেগ স্পিনাররা তো এমনই, হাতি পোষার মতোই বিলাসিতা করার সমান। রিশাদ বাংলাদেশের সেই দামি কোনো হাতির মতোই। কিছু ম্যাচে রান খরচ করলেও বাংলাদেশের ম্যাচ উইনার বলুন আর গেম চেঞ্জারই বলুন, এই রিশাদকে বাইরে রাখার উপায় নেই কোনো। বাংলাদেশের ক্রিকেটে কোনো লেগ স্পিনারই থিতু হতে পারেননি দীর্ঘ সময়ের জন্য। তাই লেগ স্পিনারকে কিভাবে ট্রিট করতে হয় তা ভালো করে জানেন না ক্রিকেট সংশ্লিষ্ট অনেকেই। রিশাদের কয়েকটা বাজে দিন গেলেই তাই গেল গেল রব ওঠে, কিন্তু মানসিকভাবে দারুণ শক্ত রিশাদকে টলানো এতটাও বোধহয় সহজ নয়। নিজের অনেক সীমাবদ্ধতার মধ্যেও একের পর এক ম্যাচে রিশাদ নিভৃতেই নিজের কাজটা করে যাচ্ছেন সুনিপুণ দক্ষতায়। লেগ স্পিনার হবার কারণে রান খরচা করলেও সেই ইম্প্যাক্ট সবার চোখে পড়ছে না হয়তো। Asia Cup এর আগে সময়টা ভালো যাচ্ছিল না বল হাতে, ছন্দ খুঁজে ফিরছিলেন তা বোঝাই যাচ্ছিল তার বোলিংয়ে। দুর্বল নেদারল্যান্ডসের বিপক্ষেও সেই ছন্দ খুঁজে পাননি রিশাদ। সাথে Asia Cup এর শুরুটাও হয়েছিল বাজেভাবে। হংকং আর শ্রীলঙ্কার বিপক্ষে বাজে বোলিংয়ে নিজের একাদশের জায়গাটাও প্রশ্নবিদ্ধই করে ফেলেছিলেন। কিন্তু রিশাদ ফিরলেন, দুর্দান্তভাবেই ফিরলেন। আফগানিস্তানের বিপক্ষে মাস্ট উইন ম্যাচে বাংলাদেশের গেম চেঞ্জার ছিলেন এই লেগ স্পিনার। এর পরের ম্যাচে ভারতের ব্যাটিং লাইন আপেও ভেলকে দেখিয়েছেন নিজের লেগ স্পিন দিয়ে। এই দুই ম্যাচে দুটো করে চারটা উইকেট হয়তো রিশাদের ইম্প্যাক্ট বোঝাবে না, কিন্তু যখনই দলের একটা উইকেট দরকার পড়েছে রিশাদই তখন হাত তুলে সেই দায়িত্ব নিয়েছেন। বেশিরভাগ ক্ষেত্রে প্রতিপক্ষের সবচেয়ে বড় উইকেটটাই এনে দিয়েছেন দলকে। অঘোষিত সেমিফাইনালে বাংলাদেশ হেরে গেলেও সেই ম্যাচে দুর্দান্ত ছিলেন রিশাদ। নিজের অল্প কিছু ভ্যারিয়েশন আর ফ্লাইট দিয়েই বারবার পরাস্ত করছেন প্রতিপক্ষ ব্যাটারদের। অন্য সব লেগ স্পিনারদের মতোই রান খরচ করছেন মাঝে মাঝেই, কিন্তু কাজের কাজটা তো রিশাদ ঠিকই করে যাচ্ছেন। আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি-20তেও রিশাদের ৪৫ রানে ২ উইকেটের স্পেলকে গড়পড়তা কিংবা তার চেয়েও খারাপ মনে হতেই পারে, কিন্তু রিশাদ ম্যাচ ঘুরিয়েছেন ভয়ঙ্কর হয়ে উঠতে থাকা সাদিকুল্লাহ আতালকে ফিরিয়ে দিয়ে। এমনিভাবেই প্রায় প্রতি ম্যাচেই রিশাদ দলের হয়ে সবচেয়ে বড় ইম্প্যাক্টটা রাখছেন। সেটা সবশেষ ৭ ম্যাচে ১২ উইকেটে বোঝা না গেলেও দলের বিলাসিতা এই রিশাদ যে দলের সবচেয়ে বড় গেম চেঞ্জার তা এই টিম ম্যানেজমেন্ট ভালোভাবেই জানার কথা। Ashikur Rahman Shanto, D Sports.